আসসালামু আলাইকুম। দেখতে দেখতে চলে আসলো সেই কাঙ্ক্ষিত দিনটা, যেই দিনটার জন্য আমি দীর্ঘ দেড় বছর অপেক্ষা করছি। হ্যাঁ, আজকেই সেই দিন, যেই দিন আমি আমার প্রিয় মাতৃভূমি বাংলাদেশ ত্যাগ করতে যাচ্ছি। পরিবার, প্রিয়জন, মা বাবা, ভাই বোন সবাইকে ছেড়ে চলে যাব আজকে সেই দূরপ্রবাসে। হ্যাঁ, আজকেই সেই দিন, যেই দিনের জন্য আমি অঝরে কান্না করছি আল্লাহর কাছে। আলহামদুলিল্লাহ, আজকে আমার ফ্লাইট। আমি এখন আছি বাংলাদেশ বিমানবন্দরে। আমার সাথে আমার আব্বুর পরিচিত তার ফ্রেন্ডের এক ছেলে আছে, তো তার ফ্লাইট আমার ফ্লাইট আজকে একসাথে। আমরা এখন টিকিটের জন্য দাঁড়িয়ে আছি, বুকিং দেওয়া শেষ, এখন আমাদেরকে ইমিগ্রেশন করা হবে। ইমিগ্রেশনের জন্য লাইনে দাঁড়িয়ে আছি। আমার হাতে বাংলাদেশ বিমানবন্দরের টিকিট দেখতে পারতেছেন। ইমিগ্রেশন শেষে চলে আসলাম সিরিয়ালে, যেখান থেকে আমাদেরকে আবারও চেক করা হবে, দেন আমরা বিমানে প্রবেশ করতে যেতে পারবো। তো হাঁটতে হাঁটতে আমরা আমাদের সিরিয়ালে যাচ্ছি। ওয়েটিং রুমে কিছুক্ষণ অপেক্ষা করার পর আমাদের ফ্লাইটের সময় আসে, দেন আমরা বিমানের ভিতরে ঢুকে থাকি। বাংলাদেশ বিমানে আমাদের ফ্লাইটটা ছিল। অবশেষে সেই স্বপ্নের বিমানে ঢুকতে পারলাম। বিমানের ভেতরে কিছুক্ষণ বসার পরে বিমান ছাড়ার সময় হয়ে গেল। রানওয়ের উপর দিয়ে বিমানটা স্বপ্নের উদ্দেশ্যে রওনা করছে, ঢাকা টু ইতালি। তো এখন পর্যন্ত জার্নিটা ততটাও সহজ ছিল না, তার কারণ হচ্ছে পরিবার, প্রিয়জন, ফ্যামিলি সবাইকে ছেড়ে চলে যেতে হইতেছে। তো এই দিনটার জন্য আমি অনেক অপেক্ষা করছি, সবসময় ভাবছি কবে এই দিনটা আসবে, কবে এই দিনটা আসবে, এই দিনটাতে আমি অনেক খুশি থাকবো, সবাইকে অনেক বলছি। বাট আজকে আমার ভিতরে সত্যিই কেমন জানি কোনো অনুভূতি নাই, মানে ভালো লাগার কোনো অনুভূতি কাজ করতেছে না। আমার এত বড় একটা স্বপ্ন পূরণ হচ্ছে, তারপরও কোথাও কোথাও হয়তো কিচ্ছু নাই এমন মনে হচ্ছে। আমার এমনি ভিডিও টিডিও করার কোনো ইচ্ছা ছিল না। আমার ফ্যামিলি মেম্বার ওরা যাতে আমার যাত্রাপথটা দেখতে পারে সেজন্য এগুলো ক্যাপচার করা। তো তোমাদের সবাইকে বলি, সত্যিই খুব মিস করি, তোমাদের সবাইকে মিস করতেছি। বিমানবন্দরে ঢোকার পর থেকে এখন পর্যন্ত আমার ভিতরে যে কেমন অনুভূতি কাজ করতেছে এটা ভাষায় প্রকাশ করার মতো না। মেঘের ভিতর দিয়ে যাচ্ছে।
এই বিমানের উপর থেকে নিচের দিকে তাকালে একটা জিনিস রিয়েলাইজ করতে পারি যে আমরা মানুষ কতটা ক্ষুদ্র, আর এই ক্ষুদ্র মনের মানুষের মনে কত অহংকার। তো দোয়া করবেন সবাই আমার জন্য, পরিবার প্রিয়জন সবাইকে ছেড়ে চলে যাচ্ছি। টোটাল দশ ঘন্টার জার্নির ভিতরে আমি মেবি পাঁচ ছয় ঘন্টা শুধু ঘুমের ভিতরেই আসলাম। মন খারাপ ছিল অনেক বেশি, ফোনেও চার্জ কম আসছিল, যার কারণে আমি ঘুমাই যাই। পরে কিছুক্ষণ ঘুমানোর ঘুম থেকে উঠে দেখি যে ওরা লাঞ্চ নিয়ে আসছে। এটাই হচ্ছে আমাদের ফার্স্ট লাঞ্চ আছিল। পরে আরেকটা খাবার দিয়েছিল, বাট আমার ফোনে চার্জ না থাকার কারণে ওটা ক্যাপচার করতে পারিনি। তো ফাইনালি আমি এখন ইতালির রোমে আছি আলহামদুলিল্লাহ। আমার ফোনে চার্জ না থাকার কারণে আমি এয়ারপোর্টের ভিডিওগুলো করতে পারিনি। অনেকক্ষণ ওয়েট করার পর এখানে একটা গাড়ি ঠিক করা ছিল, আব্বু ঠিক করে রাখছিল। তো ওই গাড়িতে করে আমার সাথে এক বড় ভাই আছে, তো সে ভাইয়ের সাথে আনকোনা যাচ্ছি। দেন রিমিনিতে যাওয়া হবে। গাড়ির থেকে আমি ফোনটা চার্জ করেছিলাম, আমার ফোনটা বন্ধ হয়ে গেছিলো। আলহামদুলিল্লাহ আমি আমার স্বপ্নের দেশে পৌঁছে গেছি। হ্যাঁ, এটাই সেই স্বপ্নের দেশ ইতালি, যেটা হাজার হাজার যুবকের স্বপ্নের দেশ। আল্লাহ তাআলা সকলের মনে আশা পূরণ করুক। তো অনেকক্ষণ জার্নি শেষে মাঝে একখানে দাঁড়ানো হয়, পরে ওইখানে আমরা চা কফি যে যার মতো যার যেটা ভালো লাগে সে সেটাই খায়। তো আমার আর কেমনে বমি বমি লাগতেছিল অনেক লং জার্নি করার কারণে। পরে আমি এমনি তেমন কিছু না খেয়ে আমি ওদের কাছে লেবু দিয়ে একটা চা চাইছিলাম, পরে সেটাই খাইলাম। তো ওরা এটা রেডি করতে করতে আমি একটু ঘুরে ঘুরে দেখতেছিলাম। আমার চাটা রেডি হয়ে গেছে। ফোন বন্ধ হয়ে যাওয়ার কারণে আমি অনেক ভিডিও ক্যাপচার করতে পারিনি। আমার আব্বু আমাকে রিসিভ করে নিয়ে আসছে। আমরা অলরেডি বাসার কাছে চলে আসছি। এই বাসা, এখন বাসার ভিতর ঢুকবো। আমরা এখান থেকে ছিলাম আঙ্কোনা, আঙ্কোনা থেকে দেন rimini, rimini থেকে আমাদের বাসায়। সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে হাজার হাজার শুকরিয়া আদায় করি। তারপরের দিন আমরা আমাদের ডকুমেন্টস নিয়ে আমরা ইতালি প্রেফেত্তুরায় গেছিলাম। এখানে আসার পর কিছু রুলস আছে, আপনার এগুলো সাবমিট করতে হয়। আলহামদুলিল্লাহ আমি আমার স্বপ্ন দেশে আছি এখন ইতালিতে। তো সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ। আমার প্রিয়জন, বন্ধুবান্ধব, ভাই ব্রাদার, আত্মীয় স্বজন যারা আছেন, আপনাদের সবাইকে অনেক বেশি মিস করতেছি। এই দু একদিনের ব্যবধানে সবাইকে অনেক বেশি মিস করতেছি। তো সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন এখানে আমার সর্বোচ্চটা দিয়ে নিজের লক্ষ্যে পৌঁছাইতে পারি।
আর আমি যেন আমার জীবনটা সুন্দরভাবে অতিবাহিত করতে পারি, দোয়া করবেন আমার জন্য। আজকে শুক্রবার, আমি নামাজের জন্য আসছি। এটা ইতালির একটা মসজিদ। তো আজকের ভিডিও এ পর্যন্তই। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। ইনশাল্লাহ খুব শীঘ্রই পরবর্তী ভিডিও আসবে। তো আমার এই ছোট্ট ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, সাবস্ক্রাইব।